খানার শুরুতে কি শুধু বিসমিল্লাহ বলবো নাকি বিসমিল্লাহির রহমানির রহিম পুরোটা বলবো?
খানার শুরুতে কি শুধু বিসমিল্লাহ বলবো নাকি বিসমিল্লাহির রহমানির রহিম পুরোটা বলবো?
এটা অনেকেরই প্রশ্ন।
এটা অনেকেরই প্রশ্ন।
হাদিসে এসেছে সাম্মিল্লাহা কুল বিসমিল্লাহ, এভাবে এসেছে।
হাদিসে এসেছে সাম্মিল্লাহ কুল বিসমিল্লাহ, এভাবে খাবারের শুরুতে বিসমিল্লাহ বলার কথা এসেছে।
খাবারের শুরুতে বিসমিল্লাহ বলার কথা এসেছে। যেই কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে হয়, যেই কোনো খাবারের শুরুতে বিসমিল্লাহ বলে খাবার শুরু করতে হয়, আর যে কোনো সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হয়।
যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে হয়, যে কোনো খাবারের শুরুতে বিসমিল্লাহ বলে খাবার শুরু করতে হয়, আর যে কোনো সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হয়।
এই হলো পার্থক্য।
এই হলো পার্থক্য।
তাহলে খাবারের শুরুতে বিসমিল্লাহ, কাজের শুরুতে বিসমিল্লাহ।
তাহলে খাবারের শুরুতে বিসমিল্লাহ, কাজের শুরুতে বিসমিল্লাহ।
বাকি কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলে তাহলেও তার বিসমিল্লাহ বলার হক আদায় হবে।
বাকি কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলে তাহলেও তার বিসমিল্লাহ বলার হক আদায় হবে।
কারণ কুল বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করো, আর রহমান আর রহিম এটা কার নাম?
কারণ কুল বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করো, আর রহমান আর রহিম এটা কার নাম?
আল্লাহর নাম। এই হিসেবে বিসমিল্লাহির রহমানির রহিমও বলা যাবে, অসুবিধা নেই।
আল্লাহর নাম। এই হিসেবে বিসমিল্লাহির রহমানির রহিম বলা যাবে, অসুবিধা নেই।
তবে শুধুমাত্র বিসমিল্লাহ বলা উচিত।
তবে শুধুমাত্র বিসমিল্লাহ বলা উচিত, হাদিসে যতটুকু বলা আছে ততটুকু বলাই উত্তম হবে।
হাদিসে যতটুকু বলা আছে ততটুকু বলাই উত্তম হবে। শেখ, আমি রঙের কাজ করি, এমন তো অবস্থায় আমি কিভাবে অজু করে সালাত আদায় করব?
শেখ, আমি রঙের কাজ করি, এমন অবস্থায় আমি কিভাবে ওযু করে সালাত আদায় করব?
আপনি যদি রং মিস্ত্রি হয়ে থাকেন বা রঙের কাজ করে থাকেন, আপনার হাতে রং লেগে থাকে, তাহলে এক জাতীয় গ্লিসারিন বা এক জাতীয় মেডিসিন পাওয়া যায় যেটা দিলে সহজেই রং উঠে যায়।
আপনি যদি রং মিস্ত্রি হয়ে থাকেন বা রঙের কাজ করে থাকেন, আপনার হাতে রং লেগে থাকে, তাহলে এক জাতীয় গ্লিসারিন বা এক জাতীয় মেডিসিন পাওয়া যায় যেটা দিলে সহজেই রং উঠে যায়।
পুরোপুরি রং উঠাতে না পারলেও রং যদি খুব হালকা করে ফেলতে পারেন, হালকা পাতলা আছে যেটার কারণে পানি পৌঁছাতে কোনো বাধা সৃষ্টি হবে না, বিঘ্নতা সৃষ্টি হবে না, তাহলে অসুবিধা নেই, ওইভাবে আপনি সালাত আদায় করতে পারবেন।
পুরোপুরি রং উঠাতে না পারলেও রং হালকা করে ফেলতে পারেন, হালকা পাতলা আছে যেটার কারণে পানি পৌঁছাতে কোনো বাধা সৃষ্টি হবে না, বিঘ্নতা সৃষ্টি হবে না, তাহলে অসুবিধা নেই, ওইভাবে আপনি সালাত আদায় করতে পারবেন।
একেবারে পুরাই ঘষে একদম টোটাল উঠিয়ে ফেলতে হবে এমনটা নয়।
একবারে পুরাই ঘষে একদম টোটাল উঠিয়ে ফেলতে হবে এমনটা নয়।
টোটাল উঠিয়ে ফেলতে ভালো পারলে ভালো, কিন্তু আপনি যেহেতু রং মিস্ত্রি, আপনাকে তো কাজ করতে হবে কিছুক্ষণ পর পর, তো এই ক্ষেত্রে আপনি অন্তত পাতলা করে নিলেও চলবে, অসুবিধা নেই।
টোটাল উঠিয়ে ফেলতে পারলে ভালো, কিন্তু আপনি যেহেতু রং মিস্ত্রি, আপনাকে তো কাজ করতে হবে কিছুক্ষণ পর পর, তো এই ক্ষেত্রে আপনি পাতলা করে নিলেও চলবে, অসুবিধা নেই।
তারপরে কিন্তু উঠানো হতে উঠাতে হবে।
তারপরে কিন্তু উঠাতে হবে।
খুব গাঢ় হলে এমত অবস্থায় আপনার সালাত অজু করলে অজু হবে না, সালাত আদায় করলে সালাতও হবে না।
গাঢ় হলে এমন অবস্থায় আপনার সালাত উজু করলে উজু হবে না, সালাত আদায় করলে সালাতও হবে না।
রাতে গোসল ফরজ হলে এবং শরীরে যদি ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, তাহলে এমত অবস্থায় তায়াম্মুম করলে তায়াম্মুম করি তাহলে তায়াম্মুম হবে কিনা, সালাত আদায় করলে সালাত হবে কিনা?
রাতে গোসল ফরজ হলে এবং শরীরে যদি ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, তাহলে এমন অবস্থায় তায়াম্মুম করলে তায়াম্মুম করি তাহলে তায়াম্মুম হবে কিনা, সালাত আদায় করলে সালাত হবে কিনা?
যদি বিশেষ করে শীতের রাত্রে এরকমটা হয়ে থাকে, ঠান্ডা তো সবারই ঠান্ডা, ঠান্ডা তো একটু কষ্ট আছে, স্বাভাবিক এই কষ্টের জন্য গোসল থেকে বেঁচে তায়াম্মুমের পথে যাবেন এটা জায়েজ হবে না।
যদি বিশেষ করে শীতের রাত্রে এরকমটা হয়ে থাকে, ঠান্ডা তো সবারই ঠান্ডা, ঠান্ডা তো কষ্ট আছে, স্বাভাবিক এই কষ্টের জন্য গোসল থেকে বেঁচে তায়াম্মুমের পথে যাবেন এটা জায়েজ হবে না।
যদি এমনটা হয় যে পানি গরম করার কোনো ব্যবস্থা নেই, ঠান্ডা আপনি গোসল করতে পারছেন না, পানি গরম করেন, পানি গরম করতে যাচ্ছেন না আপনি অলসতার কারণে, ওই অলসতার কারণে যদি তায়াম্মুম করেন তাহলে তায়াম্মুম জায়েজ হবে না।
যদি এমনটা হয় যে পানি গরম করার কোনো ব্যবস্থা নেই, ঠান্ডা আপনি গোসল করতে পারছেন না, পানি গরম করেন, পানি গরম করতে যাচ্ছেন না আপনি অলসতার কারণে, ওই অলসতার কারণে যদি তায়াম্মুম করেন তাহলে তায়াম্মুম জায়েজ হবে না।
যদি আপনি গোসল, পানি ঠান্ডা গরম করার কোনো ব্যবস্থা নেই, গোসল করলে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, ঠান্ডা লেগে যেতে পারে, আপনি শারীরিকভাবে অসুস্থ হয়ে যাবেন এমনটা মনে করেন, তখন সেই ক্ষেত্রে আপনার তায়াম্মুম করা জায়েজ হবে।
যদি আপনি পানি ঠান্ডা গরম করার কোনো ব্যবস্থা নেই, গোসল করলে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, ঠান্ডা লেগে যেতে পারে, আপনি শারীরিকভাবে অসুস্থ হয়ে যাবেন এমনটা মনে করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার তায়াম্মুম করা জায়েজ হবে।
অথবা পানি আছে কিন্তু পানি ব্যবহার করতে পারছেন না, অথবা পানি খুঁজে পাচ্ছেন না, এমন অবস্থা যদি হয় তাহলে তায়াম্মুম করা যাবে।
অথবা পানি আছে কিন্তু পানি ব্যবহার করতে পারছেন না, অথবা পানি খুঁজে পাচ্ছেন না, এমন অবস্থা যদি হয় তাহলে তায়াম্মুম করা যাবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাইদান তাইয়্যিবা, যদি তোমরা পানি না পাও তাহলে তোমরা পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে নাও।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাইদান তাইয়্যিবা, যদি তোমরা পানি না পাও তাহলে তোমরা পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে নাও।
তাহলে তায়াম্মুম হচ্ছে পানি পাওয়া না গেলে অথবা পানি ব্যবহারে অক্ষম হলে তখন আপনি তায়াম্মুম করতে পারেন।
তাহলে তায়াম্মুম হচ্ছে পানি পাওয়া না গেলে অথবা পানি ব্যবহার অক্ষম হলে তখন আপনি তায়াম্মুম করতে পারেন।